আসসালামু আলাইকুম এভরিওয়ান, Study of Geography চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমরা যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে সমোন্নতি রেখা ও পার্শ্বচিত্র। এর আগে আমরা সমোন্নতি রেখা এবং পার্শ্বচিত্রর বেশ কয়েকটি ফিগার ড্র করে দেখিয়েছি। আজকে আমরা যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে আগ্নেয়গিরি ও মালভূমি, এবং এটি ড্র করে আমরা দেখানোর চেষ্টা করব। ফার্স্টে আমরা আগ্নেয়গিরি এবং মালভূমিটা কি সেটা জেনে নিব, দেন হচ্ছে পরবর্তীতে আমরা ড্র করব। আগ্নেয়গিরি হচ্ছে সমোন্নতি রেখার চিত্রে যদি পাহাড়ের নিচের দিকের গঠন স্বাভাবিক এবং শীর্ষভাগ কোণাকৃতির না হয়ে গহ্বর থাকে তখন তাকে আগ্নেয়গিরি নির্দেশ করে। তো আমরা যখন সাঙ্গবাকৃতির পাহাড় পড়েছিলাম, এটা কিন্তু অলমোস্ট ঠিক তেমনই হবে, পাহাড়ের শেপই হবে, বাট যে সাঙ্গবাকৃতির পাহাড়ের ক্ষেত্রে যেটা হয়েছিল যে এটার হচ্ছে যে শীর্ষভাগটা সেটা কিন্তু চোখা মতো হয়েছিল, মানে শামুক সদৃশ হয়েছিল, বাট এটার ক্ষেত্রে কিন্তু গহ্বরের মতো থাকবে। যদি গহ্বর নির্দেশ করে তখন সেটাকে আমরা আগ্নেয়গিরি বলতে পারবো। একত্রে সমোন্নতি রেখাগুলোর মাঝে ছোট বৃত্তটিতে কতগুলো রেখা অঙ্কিত থাকে। তো আমরা ফার্স্টে হিলের মতো পাহাড়ের মতো এঁকে দেন আমরা এটাকে গহ্বরের মতো করে দিলেও কিন্তু এটা আগ্নেয়গিরি হয়ে যাবে, ঠিক আছে? তো আমরা যখন ড্র করব তখন তোমরা আরও এটা বিষয়টা তোমাদের কাছে কনসেপ্টটা ক্লিয়ার হবে। ওকে, চলো আমরা এখন ড্র করে দেখি আগ্নেয়গিরি। দেন আগ্নেয়গিরি ড্র করার পর আমরা মালভূমি দেখার চেষ্টা করব। ওকে, দেখো আমরা ফার্স্টে আগ্নেয়গিরি এঁকে ড্র করে দেখব, দেন আমরা পরে মালভূমি আঁকবো। তো ফার্স্টে বরাবরের মতো আমাদের কি করতে হবে, ফার্স্টে আমাদের একটা ছক মতো করে করে নিতে হবে। তাহলে আমরা নিচে যেটা আঁকবো সেটি হচ্ছে আমরা 3.5 ইঞ্চ বা 4 ইঞ্চ যেটা ইচ্ছা নিতে পারি, এটা ইচ্ছা মতো নিবে তোমরা। তো আমি হচ্ছে 3.5 ইঞ্চ থেকে একটু বেশি নিচ্ছি, দেখো চাইলে তোমরা এটা 4 ইঞ্চ ধরেও কিন্তু করতে পারো, ঠিক আছে? আর উপরের যে দাগটা সেটা আমি 3.5 ইঞ্চি নিব। সেম এপাশেও আমি ড্র করে নিব এটা।
যে এপাশে 1 ইঞ্চ একটু কম হয়েছে, এটা আবার আমরা ঠিক করে নিব। যদিও এখানে প্রবলেম হয় না, তারপরেও আমাদের যতটুকু সম্ভব আমাদের অ্যাকুরেট ড্র করতে হবে, ভুল করলে হবে না। এই যে আমরা এবার এটাকে অ্যাড করে দিচ্ছি। তো ফার্স্টে তোমরা এরকম বক্স করে নিবে। বক্স করে নেওয়ার পর দেখো বরাবরের মতো আমরা যেভাবে করেছি সেমভাবে আমাদেরকে কি করতে হবে, এই যে পয়েন্ট, তোমরা হচ্ছে 0.3 নিয়েও করতে পারো, 0.4 নিয়েও করতে পারো, এটা তোমাদের যার যার ইচ্ছা। তোমরা 0.3 নিলেও হবে, 0.4 নিলেও হবে, ঠিক আছে। দেখো আমি 0.3 নিয়ে করছি। এপাশেও আমরা সেমভাবে নিয়ে নিব 3 ইঞ্চি করে, 0.3 করে। দেন আমরা এটা অ্যাড করে দিব। আমরা এটা আরেকটা নিব, আমরা 6টা নিব টোটাল। নেওয়া শেষ। এটা কিন্তু অলমোস্ট সাঙ্গব আকৃতির পাহাড় যেভাবে আমরা ড্র করেছিলাম এটাও কিন্তু অলমোস্ট তেমনই, জাস্ট ভিতরে যেটা সেটা হচ্ছে, যেটা হচ্ছে হাইটে যেটা রয়েছিল সেটা হচ্ছে সাঙ্গবের ক্ষেত্রে একটু চোখা মতো হবে, শামুক সদৃশ হবে, আর এটা হচ্ছে গহ্বর থাকবে। এটাই হচ্ছে পার্থক্য, তাছাড়া তেমন কিন্তু কোনো পার্থক্য এখানে থাকবে না, ঠিক আছে। এখন আমরা এটাকে মার্ক করব 100, 200, 300, 400, 500, 600 ফিট। দেন মোটামুটি মাঝ বরাবর নিয়ে আমাদেরকে মোটামুটি একটু মাঝ বরাবর নিয়ে নিব।
এই যে দেখো, মোটামুটি আমরা এখানে একটা মার্ক করে নিয়েছি। এটা তোমরা চাইলে স্কেল ধরেও নিতে পারো, আবার হাতে চোখের আন্দাজেও নিতে পারো, এটা কোনো প্রবলেম হবে না। তো এই যে কন্ট্যুর লাইন বা সমোন্নতি রেখা দিয়ে যে তোমরা ম্যাপটা করছো, এটা কিন্তু দুইভাবে করা যায়, আমি আগেও বলেছি, আজকেও আবার বলছি। তো এটা কিন্তু চাইলে তোমরা হচ্ছে প্রস্থচ্ছেদের মাধ্যমে যেটা দিয়ে করতে পারো, আবার এটা এই নিয়মেও করতে পারো যে নিজে, এটা কিন্তু তোমাদের এক্সামে যেভাবে থাকবে সেভাবে তোমাদেরকে আনসারটা করতে হবে, ঠিক আছে? তো আমার মতে দুইভাবে শিখে নেওয়াই ভালো, কারণ হচ্ছে পরবর্তীতে যদি ওইভাবে আসে তখন আবার প্রবলেমে পড়ার পসিবিলিটি থাকবে না। যে এভাবে তোমরা ড্র করে দিবে, এটা তেমনটা মানে যেভাবে আমরা সাঙ্গবাকৃতির পাহাড়টা ড্র করেছিলাম ঠিক এটা অলমোস্ট সেম। যে তারপরে তোমরা পরবর্তীতে যেটা আছে যে শৃঙ্গ, দুই শৃঙ্গ বিশিষ্ট পাহাড়, সেটাও কিন্তু অলমোস্ট একইভাবে আঁকা হয়। সেক্ষেত্রে এখানে দুইটা আঁকা হবে আর ওখানে একটা, এখানে একটা আঁকছি, ওখানে দুইটা আঁকছি, তাছাড়া কিন্তু কোনো তেমন পার্থক্য কিন্তু তেমন নাই, ঠিক আছে? তো এইভাবে আমরা ড্র করে ফেললাম। দেন আমাদেরকে এটা জাস্ট মার্ক করে দিতে হবে, আর তেমন কিছুই না। জাস্ট আমরা যেটার যে দাগ সেটার সাথে সেটা আমরা মিশিয়ে দিব, এভাবে ড্র করে দিতে হবে। যেহেতু এগুলা করতে করতে তোমাদের অলমোস্ট সবগুলাই কিন্তু সেম, সো একই কথা বারবার বলছি না, তোমরা মনে হয় বুঝতে পারছো যে এভাবে ড্র করে দিতে হবে। তোমরা যদি সাঙ্গবাকৃতির পাহাড় ড্র করতে পারো তাহলে আগ্নেয়গিরিটাও কিন্তু ইজি ড্র করাটা, তোমরা এটাও ড্র করে ফেলতে পারবা, কোনো প্রবলেম হবে না, কারণ দুটোই অলমোস্ট সেম। একটার ক্ষেত্রে শুধু মনে রাখবে গহ্বর থাকবে, আর একটার ক্ষেত্রে গহ্বর থাকবে না, একটু চোখা মতো হবে, এটাই শুধু পার্থক্য, আর তেমন কোনো মেজর পার্থক্য নাই। দেখবা যখন আমি ফিগারটা ড্র করব তখন তোমরা দেখলে বুঝতে পারবে। জাস্ট এগুলা বরাবরের মতো এগুলাকে মার্ক করে দিয়ে দিব।
এভাবে মার্ক করে করে দিবে। দেখো এবার তারপর এটাকে অ্যাড করে জাস্ট এভাবে অ্যাড করে যখন গহ্বরের ক্ষেত্রে এটা কেমন হবে, জাস্ট এটা যে এরকম হবে, জাস্ট এরকম গহ্বরের মতো হবে, তাছাড়া কিন্তু আর তেমন কোনো পার্থক্য হবে না। দেখো এভাবে জাস্ট এবার কালার করে দিলেই কিন্তু আমাদের আগ্নেয়গিরিটা আঁকা কমপ্লিট হয়ে যাবে। আমি এটা অফ ক্যামেরায় কালার করে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কেমন হয়। এই যে দেখো ফিগারটা ড্র করার পর এটা ঠিক এমন হবে, এরকম চোখা মতো করে দিবে, তাহলে এটা আগ্নেয়গিরি সরি গহ্বর মতো করে দিবে। তারপরে লাস্টে লিখবে হচ্ছে চিত্র গিরি, এই যে, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের আগ্নেয়গিরি। আর তোমাদের একটা নিউজ হচ্ছে যে আমার নিউ ব্যাচ কিন্তু এখনও স্টার্ট হয় নাই। তো যারা যারা ব্যাচে কোচিং ভর্তি হতে চাচ্ছ তোমরা হচ্ছে হোয়াটসঅ্যাপে নক দিলেই কিন্তু নতুন ব্যাচের ক্লাস এখনও স্টার্ট হয়নি, ঠিক আছে। তো দেখো এই হচ্ছে আমাদের আগ্নেয়গিরি। আর আমাদের যে ব্যাচটা রয়েছে এটা কিন্তু পার্সোনালও করা হয় এবং ব্যাচেও করানো হয়। তো তোমাদের এটা হচ্ছে ভূগোল প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র দুইটারই ব্যবহারিক কিন্তু কভার করা হয়, ঠিক আছে। তো কারোর যদি দরকার লাগে তোমরা নক দিবে, আমি ডিটেইলি জানিয়ে দিব। ওকে, আমরা এখন যেটা দেখব সেটি হচ্ছে মালভূমি। মালভূমির ডেফিনেশনটা ফার্স্টে দেখব, দেন আমরা মালভূমি ড্র করে দেখাবো। মালভূমি কি? সমোন্নতি রেখার মানচিত্রে যখন কোনো ভূমি পাহাড়ের মতো উচ্চতা ধারণ করার পর শীর্ষ সমতল হয়, তা মানে সমতল that means এটা হচ্ছে আমাদের তিনটা জিনিস আমাদের মাথায় রাখতে হবে, তিনটা চারটা জিনিস, চারটা জিনিস একটা পারলেই চারটা জিনিস কিন্তু ইজিলি ড্র করা যাবে, ঠিক আছে। ফার্স্টে যেটা আমরা শিখেছিলাম সাঙ্গম আকৃতির পাহাড় শিখেছিলাম, সেখানে ওটা মুখটা একটু চোখা মতো হবে, জিনিসটা একই থাকবে। আর আরেকটা যেটা আমরা একটু আগে দেখলাম আগ্নেয়গিরি যেটা দেখলাম, সেটার ক্ষেত্রে গহ্বরের মতো থাকবে, মানে গর্ত থাকবে। আর এটার ক্ষেত্রে কি বলেছে, শীর্ষ সমতল হবে, সমতল that means flat থাকবে। ওকে, তো তা মালভূমি নির্দেশ করে। এক্ষেত্রে সমোন্নতি রেখাগুলো প্রায় কাছাকাছি থাকবে এবং মধ্যভাগ, মানে প্রথমে আমরা যে সমোন্নতি রেখাগুলো নিব সেগুলো কাছাকাছি থাকবে এবং মাঝখানে যেটা থাকবে সেটা মধ্যভাগটা অনেকটাই ফাঁকা থাকবে, ঠিক আছে। এটাই হচ্ছে মালভূমি। তো আমরা এখন মালভূমিটা ড্র করে দেখব যে এটাই অনেক ইজি, সহজেই আমরা এটা ড্র করতে পারবো, মালভূমিটা তেমন কঠিন হবে না। ওকে, ফার্স্টে আমাদেরকে কি করতে হবে? ফার্স্টে আমাদের বরাবরের মতো বক্স করে নিতে হবে। তো আমরা সেমভাবে এটাকে আঁকবো, ড্র করার চেষ্টা করব। এখানে আমরা 4 ইঞ্চ নিয়ে নিব ফার্স্টে, দেন উপরে যেটা নিয়েছি সেটা হচ্ছে 3.5 ইঞ্চ নিয়ে নিব, 3.5 ইঞ্চ। সেমভাবে এপাশেও 3.5 ইঞ্চ নিয়ে নিব। দেখো এখন এখানে আমরা যে ঘরগুলা নিব সেটা হচ্ছে 4.4 করে নিব। 4টা নিয়েছি, তোমরা চাইলে এর বেশিও নিতে পারো, কোনো সমস্যা নাই। দেখো এবার আমরা এটা অ্যাড করে দিব। খুবই সহজ কিন্তু, তোমরা আঁকতে আঁকতে এটা আরও বেশি ইজি হয়ে যাবে তোমাদের কাছে, দেখবে তখন তোমরা নিজেদের মতো করে মেজারমেন্ট নিয়ে তোমরা ড্র করতে পারবে। ওকে, এখন দেখো এটা হচ্ছে 0, 100 ফিট, 200 ফিট, 300, 400। ঠিক আছে, এটা আমরা ক খ দিয়ে নেই। ওকে, এখন দেখো আমাদেরকে যেটা করতে হবে, এই যে আমরা মোটামুটি মাঝ বরাবর, এই যে মোটামুটি মাঝ বরাবর একটা আমরা মার্ক করে নিব। দেন দেখো এই যে এটা আমরা মার্ক করে নিয়েছি। তারপর আমরা জাস্ট বলেছিলাম যে মধ্যভাগটা কি হবে, সমতল থাকবে, তাই না? মধ্যভাগ যেহেতু সমতল থাকবে তাহলে মাঝখানের যে গহ্বরটা সেটা বড় হবে আর আমাদের 4টা দাগ টানতে হবে, ঠিক আছে? তো আমরা এখানে মোটামুটি যে এরকম করে 4টা দাগ টেনে নেব, যে এরকম করে, ঠিক আছে? তো আমরা দেখো এটা আরেকটু বেশি, এভাবে ড্র করে দিবে জাস্ট। এভাবে ড্র করার পর দেন দেখো এটা এগুলা দাগগুলো অ্যাড করে দিবে। জাস্ট অ্যাড করে দিলেই কিন্তু মোটামুটি আমাদের এই পাশটা কভার হয়ে গিয়েছে। দেন এবার এই পাশটা করব। যা এই পাশের দাগটা একটু ঠিক করে দিচ্ছি, ওয়েট। ঠিক আছে, এখন দেখো জাস্ট এভাবে ড্র করে জাস্ট এটা এরকমভাবে ড্র করে জাস্ট এটা এখানে ফ্ল্যাট হবে। ওকে, এটাই শুধু পার্থক্য, আর কিছু না।
যে এরকম এটা এরকম হয়ে জাস্ট ফ্ল্যাট হয়ে যাবে। দেন পর এটা হচ্ছে কালার করে দিবে বরাবরের মতো, তাহলেই হয়ে যাবে। ওকে, আমি তোমাদের ফাইনাল লুকটা দেখাচ্ছি। দেখো আমাদের কিন্তু মোটামুটি এটা কভার হয়ে গিয়েছে, এটা করে ফেলেছি আমরা। তো যেটা বিষয়, এটা কিন্তু চাইলে হাই লেন্থটা তোমরা এখান থেকে এটা একটু কমায় নিতে পারো, ঠিক আছে? এটা যদি তোমরা একটু কমায় নাও তাহলে কিন্তু একটু ছোট হবে এবং দেখতে আরও ভালো লাগতে পারে। তো যে যার যেমন ইচ্ছা, ঠিক আছে? এটাতে কিন্তু কোনো এমন নাই যে বাধা ধরার কোনো রুলস আছে যে তোমাকে এত ইঞ্চ নিতে হবে বা এত করতে হবে, ঠিক আছে? তো তোমরা তোমাদের মতো করে এটা এভাবে ড্র করতে পারবে, ঠিক আছে? এই হচ্ছে দেখো আমাদের মালভূমি এবং আগ্নেয়গিরি। আশা করছি তোমরা ভালো মতো বুঝতে পেরেছো। কারোর কোনো যদি প্রবলেম থেকে থাকে বা কোনো কোয়ারিজ থাকে তোমরা কমেন্ট করবে, তাহলে আমি আনসার দেওয়ার চেষ্টা করব। তো আজকে এই পর্যন্ত, সবাইকে আসসালামু আলাইকুম।